সপ্তম দফা নির্বাচনবঙ্গে নটি কেন্দ্রে ভোট শুরু হয়েছে নির্দিষ্ট সময়সূচি মেনে তেমনই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের সুভক্ষণ কমিউনিটি হলে দুশো আটচল্লিশ নম্বর বুথে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী নিজের ভোট কেন্দ্রে ভোট দিতে এসে ভিআইপি লাইনে না দাঁড়িয়ে সাধারণ ভোটারদের লাইনে দাঁড়ালেন নিজের কেন্দ্রে ভোট দিয়ে বাইরে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না দলের নির্দেশ মতো তিরিশ তারিখ পর্যন্ত কাজ করেছেন আজ থেকে তার নিজের কাজের মধ্যে প্রবেশ করবেন তিনি যে লাইনে দাঁড়িয়েছিলেন সেই নিয়ে ওয়ার্ডের কাউন্সিলার প্রশ্ন উঠিয়েছিলেন তখন তিনি বলেন একজন নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার তাই করেছেন ব্যুরো রিপোর্ট নিউজ ইভেন

হাফ অ্যান আওয়ার টু ফর্টি মিনিটস আমি লাইনে গরমে দাঁড়িয়ে ছিল আমাকে বলেও ছিলেন দাদা আপনি এগিয়ে আমরা না আমি যাবো না আমি লাইনে দাঁড়িয়ে এরপরেই যদি কেউ কিছু বল আমাকে কিছু বলার বলুন আর আর সেকেন্ড থিং আর একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কথা আপনাকে বলতে চাই আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিক্টেট ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না থ্যাংক ইউ ভেরি মাছ আজকে অন্যান্য কেন্দ্রিক না একদম না থ্যাংক ইউ ঠিক আছে